Hello everyone, good evening. লাইভে চলে এসো। তোমাদের সাথে কথা বলতে আসছি, লাইভে এসেছি, তো তোমরা এসো। live প্রোগ্রামটা করতে আমার ভালোই লাগে, আর তোমরা আসলে তো আরও বেশি ভালো লাগে। তো প্লিজ চলে এসো তাড়াতাড়ি করে। आज की रात हुस्न की आँखों से लीजिए, थोड़ी फुर्सत है। आज की रात आँखों से लीजिए। কিতা হইছে? পুরার মন যাচ্ছে দাদা।
তাড়াতাড়ি করে জয়েন করো। যারা এসেছো সবাইকে গুড ইভিনিং। আরও আসো, আরও অনেকজন আসো, তারপর গল্প করবো, অনেকক্ষণ গল্প করব। মাত্র কয়েকজন এসেছে, আরও আসো। কোথায় সমস্যা? এত বড় টিকা দিয়ে বসে আছি, এগুলো তো দেখতে পারছো? No no, এখানে চার্জ যায়। সবাই কেমন আছো বলো? হাতে। আর বলো, তোমাদের ওখানে গরম কেমন? আমরা তো গরম সহ্যই করতে পারছি না, এত গরম।
হাত কাটতে পড়ে যাবো, তুমি ধরো না কেন? মানুষের কথা ভালো বলছে না, উল্টে ঢুকাই দেয়। গলাত বেদনা করে আর ফ্রিজের জল খাইতে নি। সজলনাথ, হাই, হ্যালো। কেমন আছো? হ্যালো এভরিওয়ান, জয়েন হও। আজকে কেউ কিন্তু লাইভে আসছো না, কি কারণ? চিনতে পারছো নি? পারছি, পারছি, চিনতে পারছি। এর লাগি তো কইয়া আইলাম। আর কিতা করো এখন? সৌভাগ্য আমার। কেনে? সৌভাগ্য কেনে?
সাবস্ক্রাইব করে রাখো, তাইলে তাড়াতাড়ি আমি যখন লাইভে আইমু তখন এই নোটিফিকেশনটা যাইব। সাবস্ক্রাইব করিয়া পাশে থাকা বেল আইকনটা একটু অন করে রাখো। চিনতে পারছো যে? চিনতে পারতাম না কেন, আমি তো কোনো কইয়াও তো আইলাম। আর নামটা কিন্তু আমি চিনি না নি, আর নাম না জানলেও কমেন্ট দেখলে বুঝতে পারবো, কমেন্ট পড়লেই বুঝতে পারবো যে কে কমেন্টটা করতেছে। আর টিফিন খাওয়া শেষ নেই? প্রথম তো এমনি লাইভে আই গেছিলাম, আমি ভাবছি তোমার কাছে নোটিফিকেশন যাইব, তারপরে ভাবলাম যে হয়তো সাবস্ক্রাইব করা নাই, না থাকলে তো আর যাইতো না, আমার নাও যেতে পারে। এর লাগে ইউটিউবে তো হয়তো তুমি না ইউটিউবে, তার লাগে আবার মেসেজ হচ্ছে। শেষ। কি করছো টিফিনে? আর পূজার কাপড় চোপড় কেনা শেষ নি না শুরু হয়েছে?
আজকে ভালো লাগে না, কেউ লাইভে আর না। আর আমি আসলে ইউটিউবের মধ্যে কম আইতো লাইভে, এর লাগিয়া মনে হয় রেগুলার আইতে লাগে, ইউটিউবে হোক ফেসবুকে হোক রেগুলার আইতে লাগে। তো আমি যে আইছি না, কতদিন ধরে আমি আইতাছি না, এর লাগিয়া দর্শক কমে গেছে। আমি আছি তো, হ্যাঁ, তুমি তো আছো। প্রচণ্ড গরম দের আজকে। আজকে স্কুল থেকে আইয়া তাড়াতাড়ি করে কাজ টাজ সারিয়া সারাদিন ঘুমাইছি, তবুও বোঝা যায় আজকে ঘুম ফুটছে না, এখনো ঘুমাইতে ইচ্ছা করে। आज की रात मेरा हुस्न का आंखों से लीजिए। কালকে বাড়িতে বিশ্বকর্মা পূজা করায়নি? না, না, আমরা বাড়িতে বিশ্বকর্মা পূজা তো করতেছি না, আর তাই বাবার তো পূজা করবোই। তাই বাবার তো কালকে একটুকু সময় নাই, সারাদিন পূজায় পূজায় ব্যস্ত থাকবো। মানে অন্যের বাড়ি পূজা করে আর কি, আমরা ঘরে পূজা হয় না। তোমরা বাড়িতে তো পূজা আর কিবা ওই বই তুই গাড়ির যখন আছে।
গান পারি না তো, আজকে বানাইতে আসলাম এই গানের একটা ভিডিও, মানে শর্টস ভিডিও বানাইতে আসলাম। এর লাগিয়া তখন যে গান গাইছে, এর লাগিয়া মুখে বারবার আয়। কালকে দেখি ইউটিউবের মধ্যে দিতে পারি এই ভিডিওটা। আমি দিতাম না, আমার মেয়ে দিব, তাই দিত। এই গানের ভিডিওটা কালকে দিমু আর কি, ইউটিউবে দিমু। আমরা অবশ্য পূজা করলাম না বাড়িতে, মা ভাইয়ের বউ এবং নিজের বউ অসুস্থ, সব অসুস্থ নি? কেনে, কিতা হইছে সবের? হ্যাঁ? কিতা হইছে? কিতা হইছে সবের? ঘরের সব যে অসুস্থ। কিন্তু আমি পূজা করলাম না, খুব খারাপ লাগে। খারাপ লাগার কি আছে, আগামী বছর করবা, হ্যাঁ? এবার অসুস্থ যখন তো কিছু করার নাই আর।
ফ্রিজর বোতলও হয়ে গেল। রাখি দে। তাহলে একটু ওটা। আমরার পূজা হইতো না, দুঃখ করিয়াও লাভ নাই। আমরার ঘরো কিছু পূজা হইলে তার বাবা থাকে না। ভালো ভালো দিনে তো সবই পূজা করে, আর তার বাবা তখন ব্যস্ত থাকে অন্য জায়গায় পূজা করতে। আমরা যখন ঘর সঞ্চয় হয়েছিল তখন তার বাবা কিন্তু বাড়িতে আসিল না, কিছু সময় আছিল ঘরে ঢুকার সময়, এরপরে সারাদিন ব্যস্ত, সারাদিন বাইরে। এমনি তো ভালো দিন সবাই পূজা করে, সবাই ঘরে ঢুকে। যারা যারা মানে কোনো প্রোগ্রাম করে তারা তো তার বাড়িতে আর কি, তার বাবা ব্যস্ত থাকে। আর নিজের বাড়ি আমি একলা একলা খুব কষ্ট হয়, একলা একলা। আরো কিছু সময় থাকবো, 10 মিনিট আরো থাকবো। 10 মিনিট না, আরো কিছু সময় থাকবো, থাকিয়া এরপরে আমি লাইভটা বন্ধ করে দেবো। ও, এটা তো সুখবর, ভালো খবর। মা এমনি অসুস্থ থাকে, আর আমার বউ বাড়িতে নতুন অতিথি আইতো। তো ভালো কথা, অন্য বছর করা যাইব না। গাড়িটা নিয়ে অন্য জায়গায় ঠিকা উকা দিলাইবায়, পূজা করাই লিবাই।
আমার মধ্যম ভাই একলা এত কাজ করতে পারতো না। কি বলতো, একলা কাজ করা যে কষ্ট। আমি বুঝি, আমার ঘরে যদি কিছু হয়, সব আমার উপরে একলা পড়ে যায়, খুব কষ্ট হয় তখন। আর কোনো পূজা টুজা করলে তো তার বাবা তো বাড়িতেই থাকে না এদিন। আর রাত্রে কীর্তনের সময় আইব, যে কোনো পূজা দেই বা কিছু, রাত্রে সারা দিনে তো মিলেই না, সারাদিন তাইন ব্যস্ত থাকে। আজকে তো সারাদিন আইছে না বাড়িত, কালকেও আইতো না, কালকে তো বিশ্বকর্মা পূজা, আর আজকে আরো কি জানি পূজা আছিল। আর আমার বড় ভাই আলাদা বাড়িতে থাকে। ও, কিছু করার নাই, এত টেনশন করে লাভ নাই, হইতো না তো হইতো না। আজকে ঘুমাইছি সারাদিন, তারপরেও খালি ঘুমাই ধরে। স্কুল থেকে আইয়া তাড়াতাড়ি করে রান্না বাড়া করছি, কাপড় চোপড় ধুইয়া দিয়া স্নান টান করি, আর সারাদিন কইতে গেলে ঘুমাইছি। তার বাবা তো আজকে আইসিই না বাড়িতে, আর সারাদিন ঘুমাইছি, তারপরে আমার ঘুমটা পুরে না আজকে। আজকে খুব ঘুমে ধরে, এখন যদি একটু ঘুমাই, চোখ মুজে আমার ঘুমাই যাব। মালিকের বাড়িতে টিকা দিমু, আর মাসির বাড়ি পূজা আছে, ওইখানে দিতে পারমু টিকা। দেখো, এখানে যাইবাই গিয়া, মালিকের বাড়ি না হয় মাসির বাড়ি, এদিকে যাইবাই গিয়া। আর মাসির বাড়িতে এমনি যাইতে লাগবো, পূজা যখন আছে।
আমি একটু আগে গাড়ি টুকটুক ধুইয়া ফ্রি, তোমাকে এসএমএস করবো। আমি একটু পরে তো online থাকতাম না, তাইর কাছে দিলাইমু, তাই একটু পড়িয়া উড়িয়া এরপরে মোবাইল দেখবো। আর আমার রান্না বাড়া রয়েছে বাকি, রান্না বাড়া করতে লাগবো। আজকে তো আমরা খালি বাজার বার, তো তাই বাবা আইযিবো বাজার টাজার লইয়া, কথা কইতে পারতাম না। আপনাকে তুমিও কইরাম, খারাপ পাওনি? তুমি তো কইয়াই ছাড়ছো, আমিও কইয়াই ছাড়ছি, খারাপ পাওয়ার কিছু নাই। তাই আজকে টিফিনও দিছি না, তাই বানাইল কিচ্ছু খাইতো, তো আমি কই একটু লাইভে আই যাই, এরপরে কিছু বানাইমু। তাই বিস্কুট টিস্কুট, মুড়ির ডালমুট কিচ্ছু খাইতো না আজকে, আজকে একটু কিছু বানাইয়া দিতাম, তো ভাবলাম না বানাইয়া কি দিমু, তো দেখি কিছু একটা দিমু বানাইয়া। তোমার মনটা হয়তো খারাপ আজকে, আর কেউ লাইভে আইছে না যে। মনটা খারাপ, ভালো লাগে না, কিন্তু তোমার লগে গল্প করতেছি, ভালোই লাগে। আর লাইভে যদি কেউ আয় না, ভালো লাগে না, ঠিক কথা। আর অ্যাকচুয়ালি আমার সব কিছু কিন্তু ডাউন হইয়া রইছে, আমার views, watch time সব কিছু ডাউন হইয়া রইছে ফেসবুকের, মানে ইউটিউবের মধ্যে। তো এর লেগা দর্শকের কাছে কিন্তু সাজেস্ট করের না আর কি, অ্যালগরিদমে হয়তো মনে হয়, নাইলে কেউ তো আইলো না, কেউ আইতাছে না। যাই হোক, তুমি তো আইছো, গল্প করতাছি।
কেউ না আইলে ভালো লাগে না, আর ভালো লাগা বড় কথা নয়। মেইন কথা কিছু ভিউজ না হইলে খারাপ আর কি ইউটিউবের লাগিয়া। মানে লাইভের মধ্যে, যে কোনো লাইভের মধ্যেই ভিউজটা আইতে লাগে। যাই হোক, পরেও দেখে মানুষে, কিন্তু লাইভটা পরেও দেখবো। ঠিক আছে, কেউ আইতেছেও না, তাই আমি একটু টিফিন বানিয়ে দেবো। তো লাইভটা এখানে ফিনিশ করি। নেক্সট টাইম আবার যখন লাইভে আইমু তখন আবার কথা হইব। আর যারাই লাইভে আইছো, like, comment, subscribe করিয়া রাখো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করিও, না হইলে কিন্তু আমি যখন লাইভে আইমু নোটিফিকেশনটা ফট করে যাইতো নায়। ঠিক আছে, আজকে লাগি অতটুকুই। টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।